এই মাঠে মহিলা সমাবেশ আগামীকাল হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। আমাকে মেরে মেডিকেলে রাখে, তারপরে এখানে মহিলা সমাবেশ করতে হবে। আমার পক্ষে হক্কানি ওলিয়া উলিয়া আছে, আমার পক্ষে যারা শাহজালালের সৈনিক তারা আছে, আমার পক্ষে শাহজালালের সৈনিক আছে, আমার পক্ষে মাইসার বাইলকির সৈনিক আছে। এই যে মহিলা সমাবেশ, মহিলা সমাবেশ বর্তমানে চলতেছে। আমার এলাকায় সবচেয়ে বড় একটা ফিতনা মহিলা সমাবেশ। কথা কয় না, ভয় করেন নাকি? আরে আল্লাহ পাক যেমন জীবন দিয়েছে তেমন মৃত্যু দিয়েছে। জন্ম যখন একজন মানুষ একবার হয়েছে, মৃত্যু তার একবারই হবে। কাউকে দেখে ভয় করে লাভ আছে? কাউকে দেখে ভয় করি? আমরা ওলির সেনা, আল্লাহ ছাড়া কারু। সকলে, আমরা ওলির সেনা, আল্লাহ ছাড়া কারু ভয় করি না। আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া কারু। সকলে মুখ বন্ধ কেউ রাখবেন না, সকলে একটু বলুন, আমরা ওলির সেনা, আল্লাহ ছাড়া কারু। আমরা নবীর সেনা, আল্লাহ ছাড়া কারু
ভয় করি না।
বাতিলের ভয়ে মোরা পিছু হটি না, ওলামায়ে সুদের তোয়াজ করি না। আমরা ওলির সেনা, আল্লাহ ছাড়া কারু
ভয় করি না।
বাবারা, আমরা ভয় করি সত্য কথা বলতে এসেছি, বলবোই।
না।
এটা আমার ভাইয়ের বিপক্ষে যাক, আমার বাবার বিপক্ষে যাক, যার বিপক্ষে যায় যাক না কেন, সত্য কথা বলার জন্যই ডক্টর আশরাফ সিদ্দিকীকে আল্লাহ পাক নাজিল করেছে যেমন, তেমনই ভাবে ডক্টর আশরাফ সিদ্দিকীর মুরিদদেরকেও আল্লাহ পাক তেমনই ভাবে নাজিল করেছে। মহিলা সমাবেশ, আমি মহিলা সমাবেশ যারা করছে এই বেয়াদব মহিলাদেরকে আমি বলতে চাই, তোমরা যে আমার বাড়িতে গিয়ে চ্যালেঞ্জ করেছিলা, এই মহিলা সমাবেশ, আবার ডাক দিচ্ছি, মহিলা সমাবেশ যারা করছো তাদেরকে ডাক দিচ্ছি, এই মাহফিলে তোমরা মহিলা সমাবেশ করতে পারবে না। এই জোরে কথা বলুন না কেন? এই মাঠে আমরা মহিলা সমাবেশ করতে দিব না। বাংলা হিসাব। কি মনে করেছো? আমি বলেছি যারা মহিলা সমাবেশ করতে চেয়েছে আমি তাদেরকে বলেছি, তোমরা আমার কাছে দলিল দাও, আমার মাকে পাঠাবো, আমার বোনকে পাঠাবো, কিন্তু তোমরা দলিল দিতে পারছো না। ইসলামের নতুন করে তোমরা কি আবিষ্কার করে দেখাতে চাও? কথা বলেন। এই তোমরা কি আবিষ্কার করে দেখাতে চাও? আমি তো কথা বলছি ভাইরে, আমি তো কোরআন হাদিসের দলিলের কথা বলছি, আমি তো কোরআন হাদিসের প্রেক্ষাপটের কথা বলছি। আমি বানানো আমার বাবার কথা বলি নাই, আমার দাদার কথা বলি নাই, আমার পীর সাহেব আর হাজ ডক্টর মুফতি মোহাম্মদ আশরাফ আলী মোল্লা সিদ্দিকীর কথা বলি নাই। আমি যে কথা বলেছি কোরআন এবং হাদিসের কথা বলেছি। এই বাপের বেটা ডক্টর আশরাফ সিদ্দিকীর গোলাম জয়লালের সন্তান আমি বলছি, কালকে এই মাহফিলে এই মাঠে বসে মহিলা সমাবেশ হতে দেওয়া যাবে না।
এ কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহর ওলি যেখানে, হক্কানি ওলি যেখানে, বাতিল ফেরকা যেখানে, মহিলা সমাবেশ যেখানে। আপনারা রাজি আছেন? সকলকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল 10টার দিকে এই বারুইপাড়া স্কুল মাঠে আপনারা উপস্থিত থাকবেন। এই রাজি আছেন আপনারা? থাকবেন? কে কে রাজি থাকবেন? দুই হাত তুলে দেখান তো। হাত উঠান, হাত উঠান, হাত উঠান, আল্লাহ পাক দেখুক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। আমি অত্যন্ত কষ্ট পেয়েছি, আমাকে চ্যালেঞ্জ করেছে, আমাকে চ্যালেঞ্জ করেছে। যাই যেখানে থাকেন, আমি সকলকে বলছি, এই মাঠে কালকে মানে শনিবার 10টার দিকে সবাই উপস্থিত থাকবেন তো? এই সকল কথা বলেন, থাকবেন? যার যে কাজ থেকে থাক, এই 10টার সময় এখানে আমরা মিলাদ মাহফিল করব। রাজি আছেন? ডক্টর আশরাফ সিদ্দিকীর গোলাম আমি মোহাম্মদ আব্দুর রউফ বলছি, জয়নালের সন্তান আমি মোহাম্মদ আব্দুর রউফ বলছি, হারুনুর রশিদ এই ওলির নাতি হিসাবে আমি বলছি, এই মাঠে মহিলা সমাবেশ আগামীকাল হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না, হতে দেওয়া যাবে না। আমি তাদেরকে বলছি, যারা জোর করে করতে চাও, আমি তাদেরকে বলতেছি, তোমরা আমাকে দলিল দাও, আমি তোমার কাছে বায়াত হবো। আমি ডক্টর আশরাফ সিদ্দিকীর মুরিদ থাকতে চাই না, আমি তোমাদের মুরিদ থাকবো, কিন্তু আমাকে কোরআন হাদিস দিয়ে দেখাইতে হবে। মহিলা সমাবেশ করা, এই মহিলারা ওয়াজ করা, মহিলারা প্যান্ডেল করে ওয়াজ করা, মাইক দিয়ে ওয়াজ করা, এটা কোরআন হাদিস সম্মত। এই কথা বলেন না কেন? কি মনে করেছেন খেলনা কথা? আমি কথা বলবো, আমার বাবার কথা বলছি, আমার পীরের কথা বলছি, আমি বলছি কোরআনের কথা, বাংলা কথা। কি মনে করেছেন? এখানে আসে মাহফিলে ঘোষণা দেয়, কেমন করে ঘোষণা দেয়? মাহফিল আসে কেমন করে ঘোষণা দেয়? এই মাহফিলে যারা কমিটি রয়েছে, সেই মাহফিলের কমিটির সাথে তো এই মহিলা সমাবেশের কোনো সম্পর্কই নাই। কি মনে করেছেন খেলনা কথা? মহিলাদের কণ্ঠ পর্দা কি পর্দা নয়? আমারও ভুল থাকতে পারে, আমার বাবারও ভুল থাকতে পারে, কিন্তু যেটা কোরআন হাদিস সম্মত নয় সেটা কি আপনি জোর করে প্রতিষ্ঠিত করবেন? হারুন রশিদ যিনি ছিলেন, তিনি ছিলেন আল্লাহর ওলি, খালিস ওলি। কথা কয় না? এই আল্লাহর ওলির গোলাম হিসাবে আমি বলছি, এই মাহফিল প্রতি বছর হবে, আল্লাহর ওলিদের লোকেরাই আসে করবে। প্রয়োজনে দুইটা হবে, সমস্যা কি? দুইটা মাহফিল হবে, আপনাদেরটা আপনারা করবেন, আমাদেরটা আমরা করব। কি মনে করেছেন আমাকে মারবেন? মারেন, আলহামদুলিল্লাহ। কালকে এখানে এই মাহফিলে এই প্যান্ডেলে আপনারা অন্য কোথাও করেন, আমার সেটা আপত্তি নাই, কিন্তু এখানে আল্লাহর ওলি আসবে, আজকে ডক্টর আশরাফ সিদ্দিকী আসবে, যিনি আল্লাহ পাকের খালিস গোলাম, আল্লাহ পাকের ওলি। এই মাহফিলে এই প্যান্ডেলেই নাকি আবার মহিলা সমাবেশ হবে। আরে মহিলা সমাবেশের তো কথা ছিল না, মহিলা সমাবেশের কথা ছিল? এখানে লেখা আছে, পোস্টারে লেখা আছে, মাইকিং এ করা হয়েছে? তাহলে মহিলা সমাবেশের কথা তো হয় নাই। কালকে আমাকে মেরে মেডিকেলে রাখে, তারপরে এখানে মহিলা সমাবেশ করতে হবে। রাজি আছেন? আমার পক্ষে যদি কেউ না থাকে, আমার পক্ষে আল্লাহ আছে, আমার পক্ষে আল্লাহর নবী আছে, আমার পক্ষে হক্কানি ওলিয়া উলিয়া আছে, আমার পক্ষে যারা শাহজালালের সৈনিক তারা আছে, আমার পক্ষে শাহজালালের সৈনিক আছে, আমার পক্ষে মাইসার বালখির সৈনিক আছে। বাতিলদেরকে সুযোগ দেওয়া যাবে না। খুব মাথা চাড়া দিয়েছে, খুব মাথা চাড়া দিয়েছে। হক্কানি ওলিয়া উলিয়াদের লোক কিছু বলে না, এই জন্য বাতিল ফেরকা আমাদের মাথার উপর। আমাকে দলিল দিবেন, যে বা যারা করবে চান তারা আমাকে দলিল দিবেন যে কোরআন হাদিসে কোথায় আছে। যদি দেখাইতে পারেন, আমি বলছি, যদি মহিলা সমাবেশ কোরআন হাদিসে আমাকে দেখাইতে পারেন, এই প্যান্ডেল করে প্যান্ডেল করে যদি দেখাইতে পারেন, আল্লাহর রস্তে সারাটি জীবন আমি তার গোলাম হব। রাজি আছেন? আপনারা গোলাম হবেন? আমি সকলকে দাওয়াত দিয়েছি, আগামীকাল 10টায় আসবেন। ভয় হচ্ছে মনে হয়। এই মাহফিলে এই টেজে, যেইটা আল্লাহর ওলিদের মাহফিল হবে, এই মাহফিলে এই টেজে মহিলা সমাবেশ হতে দেওয়া যাবে না, মহিলা সমাবেশ হতে দেওয়া যাবে না। মহিলা সমাবেশ করুক আর না করুক, কালকে 10টায় আপনারা উপস্থিত থাকবেন। কালকে 10টায় উপস্থিত থাকবেন। কে কে আরেকবার হাত তুলে দেখান। ভাই, বাবা, কাকা, নানা, দাদা, সকলকে বলছি যে যদি যেটা কোরআন হাদিস সম্মত নয় সেটা কি জোর করে প্রতিষ্ঠিত করবেন? হ্যাঁ, দলের শক্তি দিয়ে, মদের শক্তি দিয়ে, ব্যক্তির শক্তি দিয়ে যদি আপনারা মারতে পারেন, আমরা মার খাইতে রাজি আছি না কে? আপনারা যদি মারতে পারেন, আমি মার খাইতে রাজি আছি না? ভাই সাব্বির ভাই আগে আসেন। আমি বাবু কাকাকে বলছি, বাবু কাকা আপনি যেখানে থাকেন একটু আগে আসেন। এখানে মহিলা সমাবেশ হতে দেওয়া যাবে না ভাইয়া। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের।